উদয়পুর টেপানিয়া স্থিত গোমতী জেলা হাসপাতালে রোগীর পরিজনের হাতে আক্রান্ত জেলা হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা কর্মী এবং এসপিও। ঘটনা শুক্রবার রাত আনুমানিক দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে উদয়পুর দাতারাম এলাকার জহর ইসলাম নামে তেত্রিশ বছরের এক যুবককে অজ্ঞান অবস্থায় নিয়ে যায় পরিবার পরিজনেরা। হাসপাতাল নিয়ে গেলে ইসিজি ও সিটি স্ক্যান বিভাগ কত নম্বরে এবং কোথায় অবস্থিত তা নিয়ে প্রথমে বাগবিতণ্ডা এবং পরবর্তী সময়ে মারধর করা হয় বলে অভিযোগ বেসরকারি নিরাপত্তা কর্মীদের। ছিঁড়ে ফেলে নিরাপত্তা কর্মীদের জামাকাপড়। খবর পেয়ে ছুটে আসে আরকেপুর থানার পুলিশ ও টিএসআর জওয়ান। প্রায় দশ থেকে পনেরো জন মিলে মারধর করে বলে অভিযোগ। এমনকি পুলিশের সামনে হুমকি ধমকি কেটে ফেলার। তাছাড়া সকলের সামনে জোর গলায় চিৎকার করে বলে এরা দাতারাম এলাকার জনপ্রতিনিধি। তাছাড়াও রাজ্য সরকারের বদনাম করছে এই সকল নিরাপত্তা কর্মীরা। পুলিশ উত্তেজিত জনতাকে শান্ত করার জন্য দুপক্ষকে সরিয়ে দেওয়া হয়। তবে এত বড় ঘটনার পরেও পুলিশ কাউকেই গ্রেপ্তার করতে সাহস পায়নি, কারণ হামলাকারীরা বারবার নিজেকে শাসক গোষ্ঠী বলে পরিচয় দেয়।
সবকিছু পরিষেবা আছে। তোমরা তারা তো হসপিটালে পরিষেবা নাই, তোমরা তারা তোমরা তারা তো পরিষেবা নাই।
এর গাড়ির ভিতরে গলার মধ্যে এমনি চিপা ধরেছে, এর গাড়ির ভিতরে হাত তুলে লেতেছে, কোনো রেসপন্স নাই তার ভিতরে।
আতিত হ্যাঁ, লাল একটা গেঞ্জি এই আতিত ইয়া করে।
আপনার জামাটা আছে কি?
এই পেশেন্ট একজন পেশেন্ট এদিকে টানে
তার পেশেন্ট পার্টি আছে, তারা সিটি স্ক্যানে ভুলে ওইদিকে লয়ে গেছে, আমরা না জিজ্ঞেস করে ডাক্তার রুম তো বাইরে করে সেটা ডাইরেক্ট এদিকে লয়ে গেছে। দেয় জনের পরে তো তুই জানোস নি, জানোস নি, এমনি করে সেটা আমার ধরে লাইছে। তারা দুই তিন জনে মিলে আমার সাত মাস টান দিয়ে ছিঁড়ে লাইছে। আর ওই হারে রুমের ভিতরে গিয়ে হারে কলার ভিতরে ধরে লাইছে।
মানে মূলত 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 কি কারণে আপনাদেরকে মারধর করা হয়েছে?
মারধর করছে তারা, এর সিটি স্ক্যান দেয় দিছে না দেখিয়া।
তারা কি আপনাদের কইছিল?
না না, এই কথা কোনো কিছু কইছে না।
রুগী লই যায় তারা।
রুগী লইয়া আইছে প্রথম আইছে ডাক্তার দেখছে, দেখানোর পর আমরা এই গাড়ি থেকে নামাইছে, পর আমরা দেখাচ্ছি ইমার্জেন্সি কোনো এটা দেখাই দিছি, দেখছে স্যার ট্রিটমেন্ট করছে, হ্যাঁ জিব্বা টিব্বা সব বাইর করে স্যার দেখে দেখানোর পর ইসিজি রুমে ঢুকাইছে, আমরা দেখাই দিছি দুই নাম্বার রুমে যাও ইসিজি করো। ম্যাডাম সিস্টার দিয়ে আসছিল, সিস্টার দিয়ে সামনে আছে, আমরাও গেছিলাম সবাই। তারপরে এখান থেকে স্যার আবার ঢুকাইছে ভিতরে, ঢুকানোর পরে স্যার সিটি স্ক্যান লিখছে, সিটি স্ক্যান কই লিখছে, তারা কইছে রুম ভিতরে বাইর করে সিটি স্ক্যান লিখবো। এমন করে দেরি নাই, হ্যাঁ লোক লাগিয়ে গেছে গা স্যাটার বাল কুত্তর বাচ্চা তোরা দেখাইছি না কেডা দেখাইবো হসপিটালে, তোরা কি তাই এমনি করে বওয়াইতে করতেছে এর ভিতরে।
এর পালাই দিছি পুরো একদম করে।
এখান থেকে সুতা ডাইরেক্ট ঠেলে মেলে লইয়া গেছে পুরানো পুরানটার ভিতরে, এদিকে কোনো সিটি স্ক্যানই নাই। তারপরে আনার সময় দৌড়ে গেছে, হ্যাঁ কোনের মধ্যে কয় এদিকে নাই নতুনটা তো এদিকে আইতে দেরি নাই, এরপরে আমার লোক লাগিয়ে গেছে ঝগড়া।
আমরা তো এনে নিয়ে এলাম।
কয়জনের মারছে আপনারা?
দুজনে আমার সাত মাস ছিঁড়ে দিছে, হ্যাঁ কলার ধরে লাগছে, পুলিশের উপরে হাত তুলে লেগেছে।
আমারও ধাক্কা ধাক্কা দিয়ে
তারা কয়জন গো?
ধাক্কা দিয়ে হ্যাঁ আইছিল তারা আট দশ পনেরো জন মতন আইছিল তারা।
কি রুগী ছিল এটা?
কি রুগী আমরা সঠিক জানি না, ডাক্তার কোথায় পারবো? ডাক্তার এটা কি রুগী আনছে, তারা কি পেশেন্ট আছে আমরা সঠিক জানি না, ডাক্তার কোথায় পারবো?
তারা একটা অভিযোগ করতেছে আপনারা নাকি ড্রিঙ্কস মদ টদ খেয়েছেন এরকম।
না না, এমন এমন কি রোগের মধ্যে এমন কি যদি পান তাহলে আমরা জিজ্ঞাসা তারা
এখন আপনারা কি চান?
মানে আমরা প্রশাসন প্রশাসন যা ইয়া নেই তারা আমরা আমরা তা ইয়া নেব, তারা যাতে শাস্তি হয় পায়।
কোন জায়গাতে ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ইমার্জেন্সির মধ্যে
মানে এটা কি হসপিটাল?
ডিস্ট্রিক্ট হসপিটাল তেপানিয়া,
টেপানাস্থিত যে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল।
গোমতী ডিস্ট্রিক্ট।
কি নাম আপনার?
বিপ্লব দেব।
আপনার জামা টামা মানে ছিঁড়ছে আর কারে মারছে?
হ্যাঁ, ওই তো দুটা বোতাম ছিল আর হ্যাঁ রে কলার টিপা তো আর পুলিশের উপরে ধাক্কা দিয়ে লাগছে।
কি নাম আপনার? শুভঙ্কর। আরেকজন যে পুলিশ হ্যালো কি মারছে?
হ্যাঁ, এর উপরে ধাক্কা দিয়ে লাগছে, হ্যাঁ এবার দুই তিনবার ধাক্কা দিয়ে লাগছে। হ্যাঁ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।